আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া খাতামান নাবিয়্যিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, পৃথিবীর যে প্রান্ত থেকে আপনারা এই মুহূর্তে বাংলাদেশ টেলিভিশনের সেটের সামনে আছেন, সকলকে স্বাগত জানাচ্ছি মাহে রমাদান উপলক্ষে বিশেষ অনুষ্ঠান কোরআন শিখার আসর। এই কোরআন শেখার অনুষ্ঠান আমরা কোরআনুল কারীমকে সহি শুদ্ধ সুন্দর করে পড়বার যত পদ্ধতি নিয়ম কানুন রয়েছে সকল বিষয় নিয়ে আমরা ইনশাআল্লাহ আজ আলোচনা করব। সকলকে স্বাগত জানাচ্ছি এই আজকের এই বিশেষ আয়োজন অনুষ্ঠানে। আমাদের সাথে অংশগ্রহণ করছে এক ঝাঁক শিশু কিশোরবৃন্দ। আসুন অনুষ্ঠানের শুরুতেই তাদের সাথে পরিচিত হই। কাছে শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করবার জন্য, একমাত্র উদ্দেশ্য তার ইবাদত করবার জন্য। সেই ইবাদত করতে গেলে আমাদেরকে অবশ্যই কোরআন কারীমকে শিখতেই হবে, এর কোনো বিকল্প নেই। আমরা অনেকে বাংলা কোরআন শরীফ উচ্চারণ করি, কখনো এই কাজটা করবেন না। বাংলায় কখনো আরবি উচ্চারণ করা, কিছু হরফ রয়েছে, কিছু বর্ণ রয়েছে, আপনি যতভাবে উচ্চারণ করবার চেষ্টা করবেন এটা কখনো উচ্চারিত হবে না। এই জন্য আমরা যারা কোরআনুল কারীম সহি শুদ্ধ সুন্দর নিয়ে সুন্দর করবার জন্য আমরা যারা চেষ্টা করি, আমরা যারা এই বিষয় নিয়ে কাজ করি, এই বিষয়টাকে ক্ষেত্রে আমরা সবচেয়ে বেশি জোর দিয়ে থাকি যে কখনো কেউ বাংলায় উচ্চারণ করবার জন্য চেষ্টা করবেন না, সরাসরি কোরআনকে আরবিতেই শিখবার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন। প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের কোরআন কারীমের একটা অত্যন্ত পঠিত সূরা, সূরাতুল আলাক। কোরআন কারীমের সবচেয়ে প্রথম যেই পাঁচটি আয়াত অবতীর্ণ হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রথম যে ওহীর বাণী এসেছিল মক্কার নগরীতে, সেই হেরা গুহায় প্রথম সেই পাঁচটি আয়াত আজকে ইনশাআল্লাহ আমরা তেলাওয়াত করব, যেটা আমাদের সকলের শেখা জানা খুবই গুরুত্বপূর্ণ। তা আজকে শুরু করছি আজকের আয়োজন। যারা কাছে শিক্ষার্থীরা আছো তোমরা অবশ্যই আমাদের সাথে মিলিয়ে নিবে সূরাতুল আলাকের সহিহ শুদ্ধ সুন্দর তেলাওয়াত। এবং টিভি সেটের সামনে বসে থাকা আদরের ছোট্ট মণিরা, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত সুধী মণ্ডলী, আপনারা আমাদের সাথে এই সূরাতুল আলাককে আজকে সরাসরি শেখার এই সুযোগটা অবশ্যই আপনারা মিস করবেন না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
اقرأ باسم ربك الذي خلق.
اقرأ باسم ربك الذي خلق.
خلق الإنسان من علق.
خلق الإنسان من علق.
اقرأ وربك الأكرم.
اقرأ وربك الأكرم.
الذي علم بالقلم.
الذي علم بالقلم.
علم الإنسان ما لم يعلم.
علم الإنسان ما لم يعلم.
প্রিয় দর্শক, যারা আজকের আয়োজন দেখছেন, সূরাতুল আলাকের প্রথম পাঁচ আয়াত আমরা সহিহ শুদ্ধ সুন্দর করে তেলাওয়াত করলাম। আমরা যদি এভাবে তেলাওয়াত করতে পারি, সকলে ইনশাআল্লাহ কোরআন কারীমকে সহিহ শুদ্ধ সুন্দর করে পড়ে আল্লাহ সন্তুষ্ট অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। আমরা এবার যাব আমাদের আমন্ত্রিত শিক্ষার্থীদের কাছ থেকে তেলাওয়াত শোনার পর্ব। এদের তেলাওয়াতটা ঠিক হচ্ছে কিনা এবং এদের কোথাও ভুল হচ্ছে কিনা, এবং ভুল হলে আমরা সাথে সাথে ইনশাআল্লাহ আজিজ সেই ভুলগুলো শুধরে দেব, ঠিক করে দেব। এবং এই ভুলটা যেন প্রিয় দর্শক আমাদের না হয়, যদি আমাদের থেকে থাকে আমরা অবশ্যই বুঝবো। আজকে তেলাওয়াত শোনার পর আপনার যদি ভালো করে খুব মনোযোগ সহকারে লক্ষ্য করেন, যাদের যেখানে ভুল রয়েছে আজকে থেকে ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা শুরু করছি আজকের তেলাওয়াত শোনার পর্ব। শুরুতে আমার ডান পাশ থেকে যাব। ডান পাশ থেকে প্রথম সারিতে, কি নাম তোমার?
মোহাম্মদ মুমিন।
তুমি কি আমাদের সূরাতুল আলাকের প্রথম পাঁচ আয়াত শোনাতে পারবে?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। খালাকাল ইনসানা মিন আলাক। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম।
علم الإنسان ما لم يعلم.
আজ থেকে প্রায় চোদ্দশো বছর পূর্বে মক্কার হেরায় গুহায় এই পাঁচটি আয়াত আমাদের যে আব্দুল মুমিন তেলাওয়াত করলো, সেই পাঁচটি আয়াত প্রথম হেরা গুহায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয় এই রমাদানের এই মাসে। এই জন্য রমজানকে বলা হয় কোরআন নাজিলের মাস, কোরআনের মাস। এবার যাব দ্বিতীয় শিক্ষার্থীর কাছে। কি নাম তোমার?
Muhammad Tanvir.
Mohammad Tanvir. আমাদেরকে সূরাতুল আলাক তেলাওয়াত করে শোনাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم. علم الإنسان ما لم يعلم.
পরের শিক্ষার্থীর কাছে যাব। কি নাম তোমার?
محمد جهاد.
মোহাম্মদ জিহাদ। আমাদের সূরাতুল আলাক তেলাওয়াত করে শোনাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم. علم الإنسان ما لم يعلم.
علم الإنسان ما لم يعلم.
علم الإنسان ما لم يعلم.
মা টান দিতে হবে। মা লাম ইয়ালাম,
علم الإنسان ما لم يعلم.
মা লাম ইয়ালাম। পরের শিক্ষার্থীর কাছে যাব। কি নাম তোমার?
محمد سلمان.
সালমান বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. خلق الإنسان من علق.
اقرأ وربك الأكرم الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم.
এরপরে শিক্ষার্থী কি নাম তোমার?
মোহাম্মদ সাইয়ুম।
তেলাওয়াত করে শোনাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم. علم الإنسان ما لم يعلم.
নাবিল আমাদেরকে সূরাত আলাম নাশরাহ তেলাওয়াত করে শোনাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم. علم الإنسان ما لم يعلم.
নাবিল সুন্দর তেলাওয়াত করেছে। কি নাম তোমার?
মোহাম্মদ মুবাশশির।
মাশাআল্লাহ। মুবাশশির, তুমি আমাদের তেলাওয়াত করে শোনাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم. علم الإنسان ما لم يعلم.
মাশাআল্লাহ, চমৎকার তেলাওয়াত করেছে আমাদের আজকের শিক্ষার্থী মুবাশশির। যাব পরবর্তী শিক্ষার্থীর কাছে। কি নাম তোমার?
মোহাম্মদ মিনহাজ।
মোহাম্মদ মিনহাজ। আমাদের তেলাওয়াত করে শোনাও মিনহাজ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم. علم الإنسان ما لم يعلم.
মাশাআল্লাহ, আমরা তেলাওয়াত শুনছিলাম আমাদের শিক্ষার্থীর কাছ থেকে তার শেখা সূরাতুল আলাকের তেলাওয়াত। যাব পরবর্তী শিক্ষার্থীর কাছে। কি নাম তোমার?
মোহাম্মদ তাওহিদ।
মোহাম্মদ তাওহীদ। আমাদের তেলাওয়াত করে শোনাও তাওহীদ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. خلق الإنسان من علق.
খুব খেয়াল করতে হবে আমাদের। খলাকাল ইনসানা মিন আলাক।
خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم. علم الإنسان ما لم يعلم.
অনেকের এই উচ্চারণের ক্ষেত্রে সমস্যা আমরা লক্ষ্য করি, যেটা হচ্ছে যে সিন বলতে গিয়ে সা বলে ফেলে, সা বলতে গিয়ে সিন বলে ফেলে, কিন্তু দুটার উচ্চারণ স্থল কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট, পৃথক। কিভাবে? সিন বলার ক্ষেত্রে আমাদেরকে জিহ্বার আগাকে সামনে নিচে দাঁতের সাথে লাগিয়ে সিন চাপ দিয়ে বলতে হবে, আর সাকে বলতে হবে জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের সাথে লাগিয়ে।
নরম করে সা, আর নিচেরটাকে চাপ দিয়ে সিন। তো এই ক্ষেত্রে আমাদের সচেতন থাকতে হবে। প্রিয় শিক্ষার্থী যারা আমরা এই আয়োজন দেখছি, সম্মানিত সুধী মণ্ডলী, আদরের ছোট্ট মণিরা, তোমরাও যখন তেলাওয়াত করবে এই বিষয়টার ক্ষেত্রে খুব লক্ষ্য করবে, তাহলে কিন্তু তোমরা এই ভুল থেকে বেঁচে সহি শুদ্ধ সুন্দর তেলাওয়াত করতে পারবে ইনশাআল্লাহ। যাবো পরবর্তী শিক্ষার্থীর কাছে। আজকে আমাদের আমন্ত্রিত শিক্ষার্থীর শেষ শিক্ষার্থী মাশাআল্লাহ, কি নাম তোমার?
মোহাম্মদ শাফি।
মোহাম্মদ শাফি। স্যার শাফি আমাদেরকে সূরাতুল আলাক তেলাওয়াত করে শোনাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم. علم الإنسان ما لم يعلم.
আলহামদুলিল্লাহ, শেষ হলো আজকে আমাদের আমন্ত্রিত শিক্ষার্থীদের শেখা তেলাওয়াত শাফির তেলাওয়াতের মধ্য দিয়ে। আলহামদুলিল্লাহ, এইভাবে আমরা নিজেরাও চেষ্টা করব, বিশেষ করে আমাদের আদরের ছোট্ট মনে কলিজার টুকরা সন্তান যাদের আমাদের যাদের রয়েছে, তারা অবশ্যই তাদেরকে তাদের কাছ থেকে এভাবে আমরা তেলাওয়াত শুনবার চেষ্টা করব, তাদেরকে শেখার ব্যাপারে উদ্বুদ্ধ করব, তাহলে তার কিন্তু তারা এই কোরআন শেখার বিষয়ে তারা উদ্বুদ্ধ হবে। অন্যান্য শিক্ষার প্রতি যেভাবে আমরা তাদেরকে উৎসাহ দিয়ে থাকি, উদ্দীপনা দিয়ে থাকি, তাদেরকে বিভিন্নভাবে উৎফুল্ল করে থাকি, তাদেরকে এনকারেজ করে থাকি, ঠিক এমনিভাবে কিন্তু কোরআনের শেখার প্রতিও কিন্তু আমাদেরকে এই বিষয়ে আমাদেরকে পদক্ষেপ নিতে হবে। কারণ এটাই কিন্তু এটা এমন একটি শিক্ষা দুনিয়া এবং আখেরাতের জন্য। অন্যান্য শিক্ষা আখেরাতে কতটুকু কাজে আসবে সেটা একটা প্রশ্ন থেকে যায়, কিন্তু এই কোরআনই শিক্ষা, দ্বীনের শিক্ষা, যেটা আমার দুনিয়াতেও কাজে লাগবে এবং আখেরাতেও, দুনিয়া থেকে আমরা কেউ থাকবো না, সবাই দুনিয়াতে একদিন চলে যাব, তখন আমাদের এই দুনিয়ার এই শিক্ষাগুলো আমাদের অবশ্যই কাজে আসবে ইনশাআল্লাহ। এবং এই কোরআন তার জন্য শেফায়াত করবে, তার জন্য তাকে সুপারিশ করবে, তাকে প্রোটেক্ট করবে কবরে, হাসরে, মিজানে, ফুলসেরাতে, জাহান্নাম থেকে এই কোরআন তাকে প্রোটেক্ট করবে, কোরআন তাকে বাঁচাবে ইনশাআল্লাহ। এটা আমরা কোনো হাদিস থেকে আমরা প্রমাণ পাই। এভাবে আমরা শিখবো, জানবো। আল্লাহ পাক আমাদের কবুল করুন। আবারও যাব আমাদের এই সূরা আলাকের সুন্দর সহি শুদ্ধ সুন্দর তেলাওয়াত। এবার আমরা সূরাতুল আলাককে তার তিল যে পদ্ধতি রয়েছে, যেটা আমরা নামাজে সবসময় পড়ে থাকি, এটা আমাদের খুবই জানা দরকার। এই তার তিল পদ্ধতিটাই বেশি প্রশংসিত এবং বেশি আমাদের পঠিত হয়ে থাকে। আমরা এখন তেলাওয়াত করব তার তিল পদ্ধতিতে সূরাতুল আলাকের ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
اقرأ باسم ربك الذي خلق.
اقرأ باسم ربك الذي خلق.
خلق الإنسان من علق.
خلق الإنسان من علق.
اقرأ وربك الأكرم.
اقرأ وربك الأكرم.
الذي علم بالقلم.
الذي علم بالقلم.
علم الإنسان ما لم يعلم.
علم الإنسان ما لم يعلم.
সম্মানিত সুধী মণ্ডলী, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আদরের ছোট্ট মনেরা, আমরা কোরআন কারীমের প্রথম যে পাঁচটি আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে অবতরণ করেছিলেন প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই রমাদান মাসেই, রমাদানের কোনো এক রাত্রিতে, শেষ প্রহরে, শেষ শেষ বেজোড় রাত্রিগুলোতে একটি, যেটাকে আমরা সাতাশে বলে থাকি, বেজোড় রাত্রিতে লাইলাতুল কদরে যেই আয়াতগুলো নাজিল করেছিলেন সেই মক্কার হেরা গুহায়, সেই আজকে পাঁচটি আয়াত আমরা তেলাওয়াত করলাম। সহিহ, শুদ্ধ, সুন্দর বিভিন্ন পদ্ধতিতে আমরা তারতিল করে পড়লাম, তাজউইদ করে পড়লাম, টেনে টেনে পড়লাম, সুর করে পড়লাম, এবং যেখানে যেটা যেভাবে উচ্চারণ করা দরকার, যেভাবে থামা দরকার, যেভাবে গুন্না করা দরকার, সহি শুদ্ধ সুন্দর করার যত পদ্ধতি রয়েছে, যত সুন্দর উন্নত পদ্ধতি রয়েছে, সেগুলো আমরা এই আয়াতগুলিতে তেলাওয়াতের মাধ্যমে আমরা চেষ্টা করেছি আপনাদের সামনে ফুটিয়ে তোলবার জন্য। আমরা বিশ্বাস করি আপনারা যদি এভাবে ইনশাআল্লাহ লক্ষ্য করে, এভাবে যদি খেয়াল করে, এভাবে মনোযোগের সাথে চেষ্টা করেন, অবশ্যই সকলে কোরআনকে সহি শুদ্ধ সুন্দর করে পড়বার জন্য আল্লাহ পাক আপনাদেরকে কবুল করবেন। সকলে বলি আমিন।
আমিন।
যত নফল ইবাদত করে থাকে তার মধ্যে সর্বোত্তম সর্বোৎকৃষ্ট ইবাদত হচ্ছে নফল কোরআন কারীমের তেলাওয়াত। সেই তেলাওয়াতের অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে ইবাদত হিসেবে কবুল করে সাথে সংশ্লিষ্ট যারা রয়েছে সকলকে এর উত্তম বিনিময় দান করুন। আজকে শেষ করতে হচ্ছে, বিদায় নিচ্ছি প্রিয় দর্শক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।